তবে কি শাকিব খান এবং আফরান নিশোকে ছাপিয়ে আসল বাজি মেরে দিতে যাচ্ছে সিয়াম আহমেদ? এমনটাই তো আমরা দেখলাম, এবং এমনটা যদি ঘটে যায় এটা অবাস্তব কিছু এই মুহূর্তে আমার মনে হচ্ছে না। কারণ গতকালকে একটা ট্রেইলার ড্রপ করা হয়েছে, সেখানে বাবা মায়ের কেমিস্ট্রি এমনভাবে এক্সপোজ করা হয়েছে, ভাই পুরো চক্কর, মানে মাথা দিয়ে এখনও চক্কর চলছে যে সিয়ামকে যেভাবে এক্সপোজ করা হলো। এখন আপনি হয়তো বলবেন যে একটু অতি নাটকীয়ভাবে আমি বলছি, ভাই এরকম না। আপনি দেখেন বজরঙ্গি ভাইজান সিনেমাটা যদি আপনি দেখেন, আমি সিনেমার সঙ্গে কম্পারিজন করছি না, কিন্তু বাবা মেয়ের পালস এখানে এই ঈদে যতগুলো সিনেমা আসছে, এই বাবা মেয়ের পালস যত কানেক্ট করবে, আপনি প্রত্যেকটা সিনেমা দেখে কোনো সিনেমা হয়তো কানেক্ট করবে, বাট আমি যে কথাটা বলবো যে আপনি বজরঙ্গি ভাইজান সিনেমাটা যতবার দেখেন, ওই যে মামা বলে মুন্নি ডাক দিচ্ছে বা ভাইজান চলে যাচ্ছে, তো ওই যে সিকোয়েন্সগুলো ওগুলো আপনি যতবার দেখবেন ততবার পরে তো আপনার চোখে পানি আসবে এবং ডেফিনেটলি আসবে। এবং এখানে কিন্তু সেরকমের রিক্রিয়েট করা হয়েছে। এবং সিয়াম আহমেদ কিন্তু তার যে কখনো জিব্বা থেকে প্যারেক বেরোয় দিচ্ছে, কখনো মানে সিয়ামের যে অদ্ভুতুড়ে যে আচরণ ভালো লাগছে, এবং বাবা মেয়ের কেমিস্ট্রি কোথাও গিয়ে কিন্তু ওয়ার্ক করছে, যে মানুষের মনে হচ্ছে না এটা তো রিয়েল বাবা মেয়ের একটা কেমিস্ট্রি, সুন্দরভাবে সিনেমাটা মেকিং করা হচ্ছে এবং সুন্দর কিছু দেখানো হচ্ছে অডিয়েন্স। না আসলে সিনেমাটা ভালো, এটা অডিয়েন্স বলছে, এটা মানে আমাদের কোনো জায়গায় যে যেন মনে হচ্ছে। এবং সিয়াম আহমেদও কিন্তু ওরকমই পারফরমেন্স দিয়েছে কিছু কিছু জায়গায়। এখন আপনি হয়তো বলবেন তাহলে তুফান বা বরবাদ বা অন্তরাত্মা অন্য যে সিনেমাগুলো, সরি দাগি, অন্য সিনেমাগুলো কি নিশো কি শাকিব খান কি তাদেরকে ছাপিয়ে যাবে সিয়াম আহমেদ? দেখেন কে কাকে ছাপিয়ে যাবে বা ছাপিয়ে যাবে না এটা বলার আমিও কেউ না, আপনিও কেউ না। হয়তো এবার ঈদে শাকিব খান যে বড় বাজি তাকে ছাপিয়ে যেতে পারে নিশো, ছাপিয়ে যেতে পারে সিয়াম, বা নাও পারে। শাকিব খান মানেই শাকিব খান, তাকে কেউ ছুতে পারবে না, এরকম তো না। বাট যতক্ষণ পর্যন্ত আমরা একটা ফাইনাল রায় না পাচ্ছি, কিন্তু বাবা মেয়ের এই টাচি মোমেন্টটা দেখে মনে হলো যে সিয়াম কিছু একটা করবে। আমি কম্পেয়ারে শাকিব খানের সঙ্গে যাচ্ছি না, বাট আফরান নিশো এবং শাকিব খান, আফরান নিশো এবং সিয়াম যদি আপনি কম্প্যারিজন করেন যে অ্যাজ এ সিনেমা ওয়ার্ল্ডে নিশোর থেকে সিয়াম সিনিয়র হতে পারে, নিশো বড় নায়ক, কিন্তু সিনেমার ক্ষেত্রে একটু আলাদা। দুজন একসাথে একটা ওয়েব ফিল্ম করেছিল যেটাতে নিশো ফার্স্ট লিড ছিল, সিয়াম সেটাতে সেকেন্ড লিড ছিল, একটা পুলিশের ক্যারেক্টারে। এখন আপনি হয়তো বলবেন যে পুলিশের ক্যারেক্টারকে ওটা তো মেইন ক্যারেক্টার, ওটাতে ফার্স্ট লিড ধরা যায় না, ওটা না, ওটা হিসাব না। নিশোর মার্কেট ভ্যালু যে কোনো অ্যাঙ্গেলে সিয়ামের থেকে বেশি, কারণ নিশো যে পরিমাণ পপুলার হয়ে এসেছিলো সিয়াম ওই পরিমাণে আসেনি। বর্তমান সময়ে মুশফিক ফারহান যে পরিমাণ পপুলার, ওই পরিমাণ পপুলার নিয়ে কিন্তু নিশো এসেছিলো। যেমন এখন যদি মুশফিক ফারহান সিনেমাতে আসে, আর ডেফিনেটলি সে সিয়ামের থেকে একটু বড় বাজেটে কাজ করবে বা তার একটু চাহিদা ডেফিনেটলি বেশি থাকবে, কারণ তার আসলে ফ্যান বেস সিয়ামের থেকে অনেক বড়। ইনফ্যাক্ট আফরান নিশোর সঙ্গে কম্প্যারিজন করার মতো। তো আমি ওদিকে যাচ্ছি না, আমি যেটা এখন বলবো যে এই মুভিতে সিয়ামের অ্যাক্টিং কিন্তু আসলে সত্যি চোখে লাগার মতো, এবং বাবা মেয়ের কেমিস্ট্রি যদি সত্যি বড় পর্দায় ওই রিয়েলভাবে ওয়ার্ক করে যায়, তাহলে মানুষজন শুধু জংলি জংলি বলে চিল্লাবে এবং প্রেক্ষাগৃহ পুরো জঙ্গলিময় হবে। কারণ দেখেন, যেখানে শাকিব খান, আফরান নিশোর মতো বড় বড় ব্র্যান্ড, তাদের দুজনেরই মার্কেট ভ্যালু স্টারডম সিয়ামের থেকে বেশি, তো তাদেরকে টপকাতে হবে সিয়ামের, তাহলে কতটা মানে ইমোশনাল ব্যাপার ক্রিয়েট করতে হবে। তো এই সব প্রশ্নের জবাব দিয়ে একদিন পরে দেবে। এবং আমার কেন জানি মনে হলো না, সিনেমাটা ওয়ার্ক করবে, তাদের ছাপিয়ে ছাড়িয়ে যাওয়া এটা তো পরের কথা ভাই। সবাই সবার জায়গায়, সবার অবস্থান কীরকম আমরা জানি, শাকিব খানের অবস্থান কীরকম সেটাও আমরা জানি, নিশোর অবস্থান জানি, সিয়ামের অবস্থানও জানি, বাকিটা দর্শক বলবে।